ও বাজি, তারা রাজি আঁরে, আঁই চিটাং যাইতে চাই তো আঁরে যাইতে ন দে বাজি। বাজি অল, আঁই ইউনূস সরকারত্তু বিচার চাই বাজি অল। আঁরে ওই যে ফাঁসি দিবা ওরে আঁই ডাক্তার ইতারে মারি ফেলাই। ডাক্তার উগ্গো আনিয়ে ইঞ্জেকশন মাঝে মতো আর না দিয়ে তো আমার জ্ঞান দিয়ে আর ন হইলে। আবার 2 ঘন্টা 2.5 ঘন্টা বাদে দারোয়ান উগ্গো আইয়েরে আঁত্তু দস্তর লর, কদিন উগ্গো দস্তর দন। 15 জন, 10-12 জন মারছে আমাকে।
কর্তৃপক্ষের যে ছেলেবেলা দেখে মুরব্বিটাকে এখানে, মানে হসপিটালের সামনেই এই মারধর করছে। তখন আমি বুঝলাম যে একটা শিশুর এরকম ব্যাপার, নাকে একটা সামান্য একটা বোতাম আটকে ছিল। এই বোতামটা বের করার জন্য শিশুকে যে ডক্টর মুমূর্ষু করছে, ওই ডক্টর ওভারডোজ দেওয়ার কারণে শিশুটা কি আর জ্ঞান ফিরে আসেনি। এই মুমূর্ষু করার জন্য যে ডোজটা দিয়েছিল ছেলেটাকে, বাচ্চাটাকে, ওই ডোজটা আমি যতটুকু বুঝতেছি হয়তো ওই ডোজটা ওভারডোজ হয়ে গেছে, যার কারণে শিশুটা আর ফিরে আসে না এবং মৃত্যুবরণ করছে।
বাটনটা একটা ইয়ার মধ্যে, গলার মধ্যে ঢুকে গেছে, তাকে জেনারেল হসপিটালে ভর্তি করা হয়েছে। এই যে আজকে 5টার আগে ভর্তি করা হয়েছে। আমার বন্ধু আমাকে কল দিছে সৌদি আরব থেকে, ওইখানে ওই ওনার নানাকে এখানে যখন চিকিৎসা করা হচ্ছে, তাকে মারধর করা হচ্ছে।
বাড়ির মাঝে উড়ানে খেলের, যখন খেলাতে দেখো না, কি ঢুকছে হদে। ওই আর রক্ত যখন বাইরে ডাক্তারে এড়ে চাইয়ে, ঈদগাহ বাজার, ওদের অনরা এড়ে কিছু নাই, অনরা দেখে গিয়া নিযম গই। অনরা তো মনে বুঝ ন পাইলে, হাসপাতাল নিযম গই, হাসপাতাল আইনি সদরত। প্রথমে সদরত ডাক্তার যখন ন পাই, নাক কানর, তখন রাত ভর্তি থা হরিও। তো আঁর মাইয়া হদ্দে, আব্বা, ভর্তি ন চাই, এডে ডাক্তার নাই নে? আলফাত গি, ইউনিয়নত গি, হনিকে ডাক্তার ন পাই। তারপরে ইয়ত আইয়ারে এমডি আশরাফুল হক সিদ্দিক আছে দিয়া, ইবা দেখাই। এমডি আশরাফুল ইসলাম সিদ্দিক যিবা আছে, ইবা দেখাই প্রিমিয়ারত। ইবা হদ্দে কিছু নাই। অনরা তো কিছু গরা ন ফরিবো। হদ্দে তো অনরা চেক গইত্তো চাইলে জেনারেলত আইয়ন। এডে হদ্দে ওটি খরচ দিয়া ফরিবো 1000। হইয়েরে আইন্নে। চাইয়েরে হদ্দে কিছু নাই। কিছুক্ষণ বাদে আঁরে আবার ডাকাইয়েরে হদ্দে, নাকত মাঝে হদ্দে বোতাম উগ্গো দেইক্কি, ইবা ডাক্তারে হদ্দে। ইবা লইতো চাই, চাই, এন হইয়া হদ্দে, আঁরে হদ্দে টিঁয়া দিয়া ফরিবো দে 12,000। আঁই তো বাজি টিঁয়ার হতা ন হইতা। যেদুন লাগে এদুন টিঁয়া দিম আঁই। তারপর হতক্ষণ বাদে হদ্দে আঁরে 17,000 টিঁয়া দিয়া ফরিবো, হদ্দে রুগী বেহুশ গরা ফরিবো। আঁই তো বাজি বেহুশ গরা ফরিলে আঁই রুগী এডে চিকিৎসা ন গরিম, আঁই চিটাং যাইয়ুম গই। এন হইয়ারে আঁরে হদ্দে চিটাং হডে যাইবা না বাজি, সময় বিয়ের সময়ের ব্যাপার, মানে এক সামান্য ব্যাপার না করে রোগ বুড়া আমি আইলে ফেলাইলে অসুবিধা কি? এন হই ভাই, এই মাঝে অটু ডাক্তার উগ্গো আইন্নে, বেহুশ গরি ফেললাম। ডাক্তার উগ্গা আনিয়ে তে ইঞ্জেকশন মাইজ্জে মতন আঁর নাতি দৌড় মারে জ্ঞান গিয়ে আর ন ফিরে। তারপর 2 ঘন্টা 2.5 ঘন্টা বাদে দারোয়ান উগ্গা আইয়েরে আঁত্তু দস্তক লর, হদে ইয়ত উগ্গা দস্তক দন। এরে চিকিৎসা গরন দিন আল্লাহ। এন হইয়ে দস্তক লইয়ে লই হদে, এবার আধা ঘন্টা 1 ঘন্টা বাদে আঁর ডাক্তার ডাকাই নিয়ে যাইয়ে। তিনজন আছে, ডাক্তার আছে, যে বেহুশ গইজ্জে তো আছে। তাই আঁরে হদ্দে, অনর নাতি জ্ঞান ন ফিরের, ইনফেক্ট গইজ্জে, অনে হদ্দে চিটাং নিযন গই। তাই তো বাদে আঁই চিটাং নিযাইয়ুম, ফইলা হই দেন, তোঁয়ারা তুই একা আঁরে মরি গিয়ে, চিটাং নিযা ফরে। তো অনে হদ্দে জান নাকি মরি গিয়ে, হইয়েরে আঁরে নাকত্তু অক্সিজেন ন দি, গালত্তু অক্সিজেন এক্কান দিয়েরে ইয়ত ধরা দিয়ে। জেনারেলর স্ট্রোক আইয়েরে আঁরে ইয়ত মাইজ্জে, রোডর উঅর বেক্কুনে দেইক্কে, একজনও বাদ নাই, বেক্কুন আইস্যে। বেক্কুন আরে আঁরে টানি আরে মারি আরে কিছু রাইখে না। বাজি অল, আঁই ইউনূস সরকারত্তু বিচার চাই বাজি অল, আঁই বাংলাদেশ সরকারত্তু বিচার চাই বাজি অল, আঁই জনগণত্তু বিচার চাই, আঁরে কি অন্যায় গইজ্জে হাসপাতালর মাইনষে দেইক্কে বাজি অল, অনরা দেইলে হই ফারিবান।